এক মাস তেরো দিনের শিশুপুত্র নিখোঁজ হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য। আগরতলা রেলওয়ে স্টেশন বাইপাস সংলগ্ন ওএনজিসি কাঞ্চনপল্লী এলাকায় কিষান দাস ও ওনার স্ত্রী পূর্ণিমা দাস সহ ওনার পরিবারের লোকজনরা বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে দেখতে পান ওনাদের এক মাস তেরো দিনের শিশুপুত্র শানু দাস বিছানায় নেই। এই খবর গোটা এলাকায় চাউর হতেই এলাকাবাসীরা তাদের বাড়িতে এসে জড়ো হন এবং পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে শিশুপুত্রকে উদ্ধার করার জন্য ইতিমধ্যেই তল্লাশিতে নেমে পড়েছেন। এক মাস তেরো দিনের শিশুপুত্রকে না পেয়ে কোলের আরেক শিশুকে নিয়ে কান্নায় ভেঙে পড়েন জন্মদাত্রী মা পূর্ণিমা দাস। এদিকে এক মাস তেরো দিনের শিশু নিখোঁজ হওয়ার ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
ঘটনাটা হচ্ছে আমি বাচ্চা আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছি বাসন ধুইতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
আপনার মানে কয় বাচ্চা?
আমার দুইটা বাচ্চা।
দুই বাচ্চা। মানে আপনি মানে উম কালকে উম কোন সময় দেখছেন এটা? ভোরবেলা? ভোরবেলা না সকালবেলা?
সকালবেলা, সকালবেলা সাড়ে চারটা বাজে।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা দাস।
আর আপনার স্বামীর নাম?
কিষান দাস।
উম, বা- বাচ্চার বয়স কত আছিল যে বাচ্চা নিয়ে গেছে?
এই তো এক মাস তেরো দিন হয়েছে।
মানে নাম কি?
শানু দাস।
মানে আপনি কি কেউ মানে সন্দেহ করতেছেন বা কোনো কিছু?
না, আমি কারে সন্দেহ করবো? সকালবেলা আমি খাওয়াই ঘুম পাতাই।
আপনারা মানে এই বাড়িতে কে কে থাকে আপনাদের সঙ্গে?
আমার বাস থেকে জাল থাকে আর আমরা দুজনেই থাকি।
মানে কেউ আপনারা দেখছেন মানে উম, মানে দেখেন নাই নিয়ে যাইতে বা কেউ কিছু আইতে ঘরে আইতে?
না। না দি।
মানে ঠিক আছে।